আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পোড়া পটল আর চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটা ভর্তা আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পটলগুলোকে একটু পুড়িয়ে নিব। এখানে কচি ছোট দানাযুক্ত পটল হলে বেশি ভালো হয়। পটল যদি বেশি পোক্ত হয়ে যায়, ভিতরে দানাটা বড় হয়ে যায়, তখন কিন্তু এটা মুখে খাওয়ার সময় লাগে বা দাঁতের নিচে পড়ে। তো যারা পটলের বীজটা পছন্দ করেন না, তারা অবশ্যই কচি পটল দিয়ে এই ভর্তাটা করে নেবেন। তো স্ট্রেইনারের উপরে আমি পটলগুলোকে সাজিয়ে দিয়েছি আর চুলার আঁচটা ছোট করে জাল করে দিচ্ছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি ভালো করে পুড়িয়ে নিব। চুলার আঁচটা একদম ছোট করে দিয়ে নেব, না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। বড় পটল যদি হয়, ভিতরে ফাঁকা থাকে বেশি, তাহলে একটু ছুরি দিয়ে ছিদ্র করে দিবেন, ভিতরে বাতাসটা যেন বের হয়ে যায়, তাহলে আর পোড়ানোর সময় ফাটবে না বা ছিটকে যাবে না। খুব ভালো করে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভিতর থেকে আমি শাঁসটা বের করে নিব। আমরা যেমন বেগুন পুড়িয়ে ভর্তা করি, ঠিক এটা ওরকম। কিছুটা ঠান্ডা হোক, এর ভেতরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ফাটিয়ে দিচ্ছি, তাতে করে ভিতরে বাতাসটা বের হয়ে যাবে আর ছিটকে যাবে না। এই ছোটো ছোটো টিপসগুলো নতুন রাঁধুনিদের জন্য দিয়ে, আসলে যারা সিনিয়র আছেন তারা তো জানেনই, তো এই ছোটো ছোটো টিপসগুলো অনেক কাজে আসে। মরিচটা ব্রাউন করে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব ভাজা করব না, এটা কাঁচা কাঁচা থাকবে, এভাবে জাস্ট একটু সটে করে নিব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুটো আর চিংড়ি মাছ 4-5টা। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এখানে ব্যবহার করছি। ভর্তায় আপনারা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজটা যদি একটু সটে করে দেওয়া হয় ভর্তাটা অনেকক্ষণ থাকে। আপনি যদি দুপুরে ভর্তা করেন তাহলে রাতেও খেতে পারবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে করলে আসলে বেশি সময় থাকে না, নষ্ট হয়ে যায়, বিশেষ করে গরমের সময়। পেঁয়াজটা তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা বিশেষ করে খুব ভালো করে আমি ভেজে নিব যেন কাঁচা না থাকে। আর যেহেতু এখানে পানি ব্যবহার করছি না, তাই ছোট করে জাল করে খুব ভালো করে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর ভাজি করার সময় আমি মরিচগুলোকে চুলার আশেপাশে রেখে দিচ্ছিলাম যাতে এটা আরও বেশি মুচমুচা হয়ে যায়। সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে, এবার ভর্তা করে নিব। ভেতর থেকে পটলের পুরগুলোকে আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি।
শুকনো মরিচের সাথে লবণ দিয়ে নিচ্ছি আর মরিচগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর সবগুলো উপকরণ এভাবে আস্তে আস্তে হাত দিয়ে ভেঙে ভেঙে আমি মিশিয়ে ভর্তাটা করে নিচ্ছি। ধনিয়া পাতা থাকলে সামান্য ধনিয়া পাতাও এই ভর্তায় ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে মেখে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আবার আমি মেখে নিচ্ছি। একদমই রেডি। এবার আমি পটল ভর্তাটা গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।